দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে নিয়ে আসছেন, দিনের কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে নিয়ে আসছেন, দ্বীনের কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন।
এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন,
সুস্থতা অনেক বড় নিয়ামত।
সুস্থতা অনেক বড় নিয়ামত।
এই জন্য সর্বদাই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা,
এই জন্য সর্বদাই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা,
আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা।
আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা।
দুনিয়ার মধ্যে যা বালা মুসিবত আসে,
দুনিয়ার মধ্যে আসে,
জমিনের মধ্যে যা আযাব গজব আসে,
জমিনের মধ্যে আযাব গজব আসে,
এইগুলা সব হলো আমাদের হাতের কামাই।
এইগুলা সব হলো আমাদের হাতের কামাই।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলেন,
কোরআনের মধ্যেই বলেন,
কোরআন জমিনের মধ্যে যে বিপদ আপদ আসে, আসমানি হোক জমিনি হোক, এ সবগুলোই কিন্তু আমাদের হাতের
জমিনের মধ্যে যে বিপদ আসে, আসমানি হোক জমিনি হোক, সবগুলোই কিন্তু আমাদের হাতে
অর্জিত। এগুলা আমাদের গুনাহের কারণে, আমাদের নাফরমানির কারণে আল্লাহ তাআলা জমিনের মধ্যে আযাব দেয়।
অর্জিত। আমাদের গুনাহের কারণে, আমাদের নাফরমানির কারণে আল্লাহ তাআলা জমিনের মধ্যে আযাব দেয়।
সকলেই জানেন আজকে যে ভূমিকম্প হয়েছে,
সকলেই জানেন আজকে যে ভূমিকম্প হয়েছে,
এই ভূমিকম্পে অনেক ক্ষতি হয়েছে।
ভূমিকম্পে অনেক ক্ষতি হয়েছে।
দেখা গেছে নরসিংদীতে অনেক মানুষ আহত হয়েছে, বিল্ডিং ভেঙে গিয়ে
নরসিংদীতে অনেক মানুষ আহত হয়েছে, বিল্ডিং ভেঙে গিয়ে
নির্মাণাধীন বিল্ডিং কাজ চলতেছে, এমন বিল্ডিং পড়ে গিয়ে রাস্তায় বাচ্চারা ছিল, তাদের উপরে ইট খসে পড়ে অনেকে রক্তাক্ত আহত হয়েছে।
নির্মাণাধীন কাজ চলতেছে, এমন বিল্ডিং পড়ে গিয়ে রাস্তায় বাচ্চারা ছিল, তাদের উপরে পড়ে অনেকে আহত।
অনেক বিল্ডিং ভেঙে গেছে, অনেক বিল্ডিং
অনেক বিল্ডিং ভেঙে গেছে, অনেক বিল্ডিং
বাঁকা হয়ে গেছে।
বাঁকা হয়ে গেছে।
যাই হোক, এই যে আল্লাহ তাআলার জমিনি যে আযাব, সামান্য সময়, এই পাঁচ সেকেন্ড, তাও বেশি না, দুই তিন দুই তিন মিনিট না,
যাই হোক, এই যে আল্লাহ তাআলার জমিনি সামান্য সামান্য পাঁচ সেকেন্ড, তাও বেশি না, দুই তিন দুই তিন মিনিট না, মিনিট না,
মাত্র কয়েক সেকেন্ডের একটু ঝাঁকি দিছে।
কয়েক সেকেন্ডের সেকেন্ডের ঝাঁকি দিচ্ছে।
সকলেই জানেন,
সকলেই জানেন,
এমন একটা ঝাঁকি দিছে যে ঝাঁকির কারণে অনেক বড় বড় বিল্ডিং ঢাকাতে কাত হয়ে গেছে।
এমন একটা ঝাঁকি দিচ্ছে যে ঝাঁকির কারণে অনেক অনেক বড় বড় বিল্ডিং ঢাকাতে কাত হয়ে গেছে।
তে আর যদি আল্লাহ তাআলা এই এই কাঁপুনিটা শুধু বেশি না, পাঁচ থেকে দশ মিনিট সময় রাখে, তাহলে দেশের কি অবস্থা হবে?
আর যদি আল্লাহ তাআলা এই এই কাঁপুনিটা শুধু বেশি না, দশ মিনিট সময় রাখে, তাহলে দেশের কি অবস্থা?
হাদিসের মধ্যে আসছে, যেই দিন দুনিয়া কিয়ামত হবে সেই দিন এই শুক্রবারেই এই কিয়ামতের সবকিছু শুরু হবে,
হাদিসের মধ্যে আসছে, যেদিন দুনিয়া কিয়ামত হবে শুক্রবারে এই কিয়ামতের কিছু শুরু হবে।
জমিন কম্পন শুরু হবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে কম্পন, ভূমিকম্প সৃষ্টি হবে।
জমিনের মধ্যে
সামান্য একটু থেকে আজকে আমরা উপলব্ধি করতে পারি, যদি কিয়ামতের সময় শুরু হয় তাহলে কেমন অবস্থা হবে।
সামান্য আজকে আমরা উপলব্ধি করতে পারি কিয়ামতের সময় হয় কেমন অবস্থা, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাই আজকের আলোচনা আমার ছোট্ট একটা গুনাহ নিয়ে, যেই গুনাহ আমরা সচরাচর করে থাকি, যেই গুনাহকে আমরা গুনাহই মনে করি।
আলোচনা আমার ছোট্ট একটা গুনাহ নিয়ে, যেই গুনাহ আমরা সচরাচর করে থাকি, গুনাহকে আমরা গুনাহই মনে করি।
হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি গুনাহ একটা গুনাহ করে, আর এই গুনাহকে সে গুনাহই মনে করে, গুনাহকে গুনাহই মনে করে না, গুনাহকে গুনাহ মনে না করা এটা আরেকটা গুনাহ।
হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি গুনাহ গুনাহ করে করে এই গুনাহকে সে গুনাহ মনে করে, গুনাহকে গুনাহই না, গুনাহকে গুনাহ মনে না করা আরেকটা
গুনাহকে গুনাহ মনে না করা
গুনাহকে গুনাহ মনে না মনে না আরেকটা গুনাহ।
এটা আরেকটা গুনাহ। ওই ব্যক্তির কোন সময় ওই গুনাহ থেকে তওবা অর্জন হয় না,
ওই ব্যক্তির কোন সময় গুনাহ থেকে তওবা অর্জন হয়
তার তওবা
তওবা
তার কপালে জোটে না।
কপালে জোটে না।
কিভাবে জুটবে?
কিভাবে জোটে?
যেই গুনাহ সে করতেছে এই গুনাহকে তো সে গুনাহই মনে করে।
যেই গুনাহ সে করতেছে এই গুনাহকে সে গুনাহই মনে করে।
একজন মানুষ একটা গুনাহ করলে সে যদি মনে করে যে এটা গুনাহ বা আমি অপরাধ করতেছি, তাহলে একদিন না একদিন এই অপরাধের প্রতি তার অনুশোচনা আসে, তওবা করতে মন চায়।
একজন মানুষ গুনাহ করলে সে মনে করে যে এটা গুনাহ, আমি অপরাধ করতেছি, তাহলে একদিন না একদিন এই অপরাধের তার অনুশোচনা তওবা করতে মন মন কিন্তু গুনাহকে যদি সে গুনাহই মনে না করে তাহলে সে কোনোদিন তো তার আসবে না, আসবে না।
কিন্তু গুনাহকে যদি সে গুনাহই মনে না করে, তাহলে সে কোনোদিন তো তার ভিতরে অনুশোচনা আসবে না। আর অনুশোচনা না আসার কারণে কোনোদিন সে তওবাও করবে না এই গুনাহ।
আর অনুশোচনা না আসার কারণে তওবা করবে না, করবে না।
এই জন্য এমন একটা গুনাহ এটা
এই জন্য এমন একটা গুনাহ, এটা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হাদিসের মধ্যে বলেন, যে গুনাহটা নিয়ে আজকে আলোচনা করব, গীবত নিয়ে,
হাদিসের মধ্যে বলেন, যে গুনাহটা নিয়ে আজকে আলোচনা আলোচনা গীবত নিয়ে,
এটা আমরা সকলেই জানি, তবু বারবার কানের মধ্যে আসা বলা মানে এটাই, আমাদের ভিতর থেকে যেন যেন এই গুনাহগুলোই চলে যায়।
আমরা সকলেই জানি, বারবার কানের মধ্যে আসা বলা এটাই আমাদের ভিতর যেন গুনাহগুলি চলে যায়, চলে যায়।
মানুষের কানে যে কথাটা বেশি বারবার পড়ে সেটা অন্তরের মধ্যেও পড়ে।
মানুষের মানুষের কানে যে কথাটা বেশি বারবার পড়ে পড়ে সেটা অন্তরের মধ্যে
বারবার পড়ার কারণে একদিন না একদিন আমলের ভিতরে চলে আসে।
বারবার পড়ার কারণে একদিন না একদিন আমলের ভিতরে চলে আসে, চলে আসে, চলে আসে।
এই জন্য গীবত, গীবত এমন একটা গুনাহ যেই গুনাহ মানুষের আমল নষ্ট করে দেয়,
এই জন্য গীবত গীবত এমন একটা গুনাহ গুনাহ যেই গুনাহ মানুষের আমল নষ্ট করে নষ্ট করে নষ্ট করে আমল আমল নষ্ট করে নষ্ট করে নষ্ট করে।
আমল নষ্ট করে দেয়। আমরা যে নেক আমল করতেছি, এই নেক আমল গুলা গীবতের কারণে নষ্ট হয়ে যায়।
আমরা যে নেক আমল করতেছি, এই নেক আমলগুলা কারণে নষ্ট হয়ে যায় হয়ে যায় হয়ে যায়।
কারণ আমি যার গীবত করতেছি তার গীবত করার কারণে আমার নেক আমল গুলা তার আমল নামায় চলে যায়।
কারণ আমি যার গীবত করতেছি তার করার কারণে কারণে আমার নেক আমলগুলা তার আমল নামায় চলে যায় চলে যায় চলে যায় চলে যায়।
আমার নেক আমল গুলা, এই যে নামাজ পড়ি, যাই কিছু আমল করি, কয়টা আমল আল্লাহর কাছে কবুল হইতেছে তাও তো জানি।
আমার নেক আমলগুলা, এই যে নামাজ পড়ি, যাই কিছু আমল কিছু আমল কয়টা আমল আল্লাহর কাছে কবুল হইতেছে তাও তো জানি, তাও তো জানি।
এই কবুল আমলের যে নেকি গুলা, আমি যার গীবত করব তার আমল নামায় চলে যায়।
কবুল আমলের নেকিগুলা আমি যার করব করব আমল নামায় নামায় চলে চলে চলে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন মধ্যে বলেন মধ্যে বলেন গীবাতু আশাদ্দু মিনাজ জিনা জিনা জিনা
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চাইতেও খারাপ, ব্যভিচার চাইতেও খারাপ।
হলো জিনার চাইতেও খারাপ, ব্যভিচার চাইতেও খারাপ খারাপ খারাপ।
জিনা
জিনা জিনা জিনার চাইতেও খারাপ বলছে
জিনার চাইতেও খারাপ বলছে গীবত, ব্যভিচারের চাইতেও খারাপ।
ব্যভিচারের চাইতেও খারাপ।
ব্যভিচারী কাজ, জিনার কাজ তো আমরা বুঝি,
ব্যভিচারী কাজ, জিনার কাজ তো আমরা বুঝি,
এই গুনাহ থেকেও খারাপ বলছে।
এই গুনাহ থেকেও খারাপ খারাপ খারাপ।
কারণ কোন ব্যক্তি যদি জিনা করে
কারণ কোন ব্যক্তি যদি জিনা করে জিনা করে জিনা করে পর মহিলার সাথে বা পর অন্য একজন মহিলা পর পুরুষের সাথে জিনার কাজ করে কাজ করে
পর মহিলার সাথে বা পর অন্য একজন মহিলা পর পুরুষের সাথে যদি জিনার কাজ করে, সে যদি তওবা করে, তওবা করলে আল্লাহ তাআলা ওই গুনাহকে মাফ করে দিবেন।
সে যদি তওবা করে, তওবা করলে আল্লাহ তাআলা ওই গুনাহকে মাফ করে দিবেন করে দিবেন।
কিন্তু যে ব্যক্তি আরেকজনের গীবত করলো, অন্যের গীবত করলো, ওই ব্যক্তি যদি শুধু তওবা করে, তওবা করলেই সেটা মাফ হবে না, যার গীবত করলো তার কাছে গিয়ে মাফ চাইতে হবে।
কিন্তু যেই ব্যক্তি আরেকজনের অন্যের গীবত করলো, ওই ব্যক্তি যদি শুধু তওবা করে, তওবা করলেই সেটা মাফ হবে না, যার গীবত করলো তার গিয়ে মাফ হবে।
কারণ এটা বান্দার হক।
কারণ এটা বান্দার হক, বান্দার বান্দার।
বান্দার সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন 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 ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ মাল গীবাতু, গীবত কি জিনিস, গীবত কাকে বলে?
গীবত কি জিনিস কাকে বলে কাকে বলে কাকে বলে?
ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু,
قال রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বলেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু,
তার আড়ালে অন্যের কাছে এমন কিছু কথা তার ব্যাপারে বললা, তার গোপনে তার আড়ালে ওই ব্যক্তির নামে এমন কিছু কথা বললা যেই কথাগুলো সে যদি শুনে তাহলে তার মনে কষ্ট পাবে।
অন্যের কাছে এমন কিছু কথা তার ব্যাপারে বললা, তার গোপনে তার আড়ালে ওই ব্যক্তির নামে এমন কিছু কথা বললা যেই কথাগুলো সে যদি শুনে তাহলে তার মনে কষ্ট পাবে পাবে।
এটাই গীবত।
এটাই গীবত, এটাই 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 কেরাম বলেন কেরাম বলেন কেরাম বলেন।
এটাই সাহাবায়ে কেরাম বলেন, আরাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, তার ভিতরে যেই দোষটা আছে এই দোষটাও যদি আমি বলি এটাও কি গীবত হবে কিনা?
তার ভিতরে দোষটা আছে, দোষটাও যদি আমি বলি এটাও কি গীবত হবে কিনা হবে কিনা হবে কিনা?
আল্লাহ রাসূল বলেন,
আল্লাহ রাসূল বলেন বলেন
ইন কানা ফি মা তাকুলু, তার ভিতরে যেটা আছে এটাও যদি বলো, যেটা এটাই বলো, এটাই গীবত।
ভিতরে যেটা আছে এটাও যদি বলো, এটাই বলো, এটাই গীবত।
আর যেটা নাই, যেটা তার অপরাধ না,
এটা নাই, যেটা তার অপরাধ,
খারাপ একটা গুণ আছে,
গুণ আছে,
এটা অন্যের কাছে বলে বেড়ানো এটাই গীবত।
এটা অন্যের বলে বেড়ানো,
আর যেটা নাই এটা বানায় বলা, এটা তো তহমত, এটা কি বলে?
যেটা নাই এটা বানায় বলা, এটা তো ধমক, কি বলে?
অপবাদ, অপবাদ। এটা গীবতের চাইতে খারাপ।
গীবতের চাইতে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
যে যেটা তার ভিতরে আছে এটাই মানুষের কাছে, সমাজে অমুক অমুকের কাছে বলে বেড়ানো, এটাই যদি করো, ফাকাদ ইগতাবতাহু, তুমি তার গীবত করলে, এটাই গীবত।
যেটা তার ভিতরে আছে এটাই মানুষের সমাজে অমুক অমুকের কাছে বলে বেড়ানো, এটাই যদি করো তুমি তার গীবত, এটাই গীবত।
ওয়া ইল্লা ফাকাদ
ইল্লা ফাকাদ
বাহাত্তাহু, অন্যথায় যেটা তার ভিতরে নাই, তুমি বানায়া বললা যে সেই কাজটা করছে, যে অমুক কাজটা করছে, এটা যদি বানায়া বলো যেটা তার ভিতরে নাই, ফাকাদ বাহাত্তাহু, তাহলে তুমি তাকে অপবাদ দিলে,
তাই যেটা তার ভিতরে নাই, ভিতরে নাই বানায় বললা যে সেই কাজটা বানায় বলো যেটা তার ভিতরে নাই, তাহলে তুমি তাকে অপবাদ,
সেটা হবে অপবাদ।
এটা হবে অপবাদ।
এই জন্য গীবত কি জিনিস সেটা আমরা সকলেই জানি।
এই জন্য গীবত জিনিস সেটা আমরা সকলেই জানি।
এই জন্য আমরা সকলেই এই গুনাহ থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা করি।
এই জন্য আমরা সকলেই এই গুনাহ থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা করি।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা ব্যাপারে জিম্মাদারি নিয়েছেন, বান্দার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়েছেন।
দুইটা ব্যাপারে জিম্মাদারি নিয়েছেন, জন্য জান্নাতের জিম্মাদারি নিয়েছেন।
যে ব্যক্তি দুইটা জিনিসকে হেফাজতে রাখবে,
যে ব্যক্তি দুইটা জিনিস হেফাজতে রাখবে,
দুইটা অঙ্গকে হেফাজত রাখবে,
হেফাজত রাখবে,
এটার দ্বারা গুনাহ করবে না।
এটার দ্বারা করবে না, করবে না, করবে না।
আল্লাহ রাসূল বলেন, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি হয়ে গেলাম।
বলেন, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আল্লাহ রাসূল যদি কারো জন্য জান্নাতের জিম্মাদারি হয়ে যান, ওই ব্যক্তি সবচেয়ে সফল কাম, সেই কামিয়াবি।
আল্লাহ রাসূল কারো জন্য জান্নাতের জিম্মাদারি হয়ে যায়, ওই ব্যক্তি সবচেয়ে সফল, সেই কামিয়াবি।
এক নাম্বার হলো, কেউ যদি লজ্জাস্থানের গুনাহ থেকে নিজেকে বিরত রাখে,
নাম্বার হলো, কেউ যদি লজ্জাস্থানের গুনাহ থেকে নিজেকে বিরত রাখে,
নিজের লজ্জাস্থানকে গুনাহ থেকে হেফাজত রাখে।
নিজের লজ্জাস্থান গুনাহ থেকে হেফাজত রাখে।
দুই নাম্বার হলো জবানকে যদি গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, জবান জিহ্বাকে
দুই নাম্বার হলো জবানকে যদি গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, জিহ্বাকে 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 গুনাহ থেকে বাঁচিয়ে রাখে।
জিহ্বাকে যদি গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, আল্লাহ রাসূল বলেন এই দুইটা অঙ্গকে যে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, এই জিহ্বা দ্বারা যত প্রকারের গুনাহ হয় সমস্ত প্রকারের গুনাহ থেকে, এবং লজ্জাস্থানের গুনাহকে যে গুনাহ করবে না, লজ্জাস্থানকে হেফাজত রাখবে, আল্লাহ রাসূল বলেন ও এই ব্যক্তির জন্য আমি জান্নাতের জিম্মাদারি হয়ে গেলাম।
আল্লাহ রাসূল বলেন এই দুইটা অঙ্গকে যে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, এই জিহ্বা দ্বারা যত প্রকারের গুনাহ হয় সমস্ত প্রকারের গুনাহ থেকে এবং লজ্জাস্থানের গুনাহকে গুনাহ করবে না, লজ্জাস্থানকে হেফাজত রাখবে। আল্লাহ রাসূল বলেন, এই ব্যক্তির জন্য আমি জান্নাতের জিম্মাদারি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য জবানকে হেফাজত রাখতে হবে, গীবত থেকে জবানকে দূরে রাখতে হবে।
জন্য জবান হেফাজত রাখতে হবে, গীবত থেকে জবানকে দূরে রাখতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে গীবত শুধু জবান দ্বারাই হয় না, অনেক সময় ইশারার মাধ্যমে গীবত হয়ে যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে গীবত জবান দ্বারাই হয় না, ইশারার মাধ্যমে গীবত হয়ে যায়।
এখন তো গীবত প্রচার প্রসার ভাবে হয়, রাজনৈতিক দলগুলো এক দল আরেক দলের গীবত
তো গীবত গীবত প্রচার প্রসার ভাবে প্রসার ভাবে রাজনৈতিক দলগুলো এক দল আরেক দলের গীবত
বলতেই থাকে, এটাও গীবত হবে।
বলতেই থাকে, এটাও গীবত, এটাও গীবত, এটাও গীবত,
এক নেতা আরেক নেতার গীবত,
নেতা আরেক নেতার গীবত,
এইগুলা বলে এইগুলাও কি হবে?
এইগুলাও কি হবে?
গীবত হবে, এইগুলাও গীবত।
এগুলাও গীবত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইশারার মধ্যেও যদি কেউ কাউকে কারো দোষ বর্ণনা করে, কাউকে অপমান করে, এটাও গীবত হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইশারার মধ্যে যদি কেউ কাউকে দোষ বর্ণনা করে, অপমান করে, এটাও গীবত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ওনার সামনে একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসেছিলেন।
ওনার সামনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসেছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজনের বিবি ছিল, নাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজনের বিবি ছিল নাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলোচনা করতেছিলেন, কথা বলতেছিলেন, কথায় কথায় একবার সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা চলে আসলো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলোচনা করতেছিলেন, কথা বলতেছিলেন, কথায় কথায় একবার সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা চলে আসে।
উনি একটু ইয়াও ছিল, খাটো ছিল।
উনি একটু ইয়াও ছিল, খাটো ছিল, খাটো ছিল।
তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলতে বলতে এক পর্যায়ে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আসছে, যখন আসছে তখন উনি হাত দ্বারা ইশারা করছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলতে বলতে এক পর্যায়ে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আসছে, যখন আসছে তখন উনি হাত দ্বারা ইশারা করছে।
উনি যখন আসতেছে তখন উনি বলতেছে ওই যে আসতেছে।
উনি যখন আসতেছে তখন উনি বলতেছে ওই যে আসতেছে।
কি বলছে?
কি বলছে? কি বলছে? কি বলছে?
হাত দ্বারা ইশারা করছে, ওই যে আসতেছে, মানে এটা বোঝাইছে খাটো লোকটা আসতেছে।
ইশারা করছে, ওই যে ওই যে এটা বোঝাইছে লোকটা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন,
সাথে সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, কি বললেন কি বললেন কি বললেন, হে আয়েশা, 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 তুমি আজকে যে কাজটা করছে করেছো, যে আমলটা করেছো,
হে আয়েশা, তুমি আজকে যে কাজটা করছে করেছো, যে আমলটা করেছো, এই আমলটা
এই আমলটা আমলটা একটা খারাপ আমল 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 ইঙ্গিতের মাধ্যমে যে গীবতটা তুমি করেছো করেছো
এমন একটা খারাপ আমল, ইঙ্গিতের মাধ্যমে যে গীবতটা তুমি করেছো, এই আমলের দুর্গন্ধ এমন বিষাক্ত,
আমলের দুর্গন্ধ এমন বিষাক্ত,
যদি সমুদ্রের মধ্যে আমলের দুর্গন্ধ যদি ফেলে দেওয়া হয়, সমুদ্রের পানির মধ্যে যদি ফেলে দেওয়া হয়, তাহলে সমুদ্রের সমস্ত পানি দুর্গন্ধযুক্ত হয়ে যায়।
সমুদ্রের আমলের দুর্গন্ধ দেওয়া হয়, সমুদ্রের পানির মধ্যে দেওয়া হয় দেওয়া হয় তাহলে সমুদ্রের সমস্ত পানি দুর্গন্ধ দুর্গন্ধ দুর্গন্ধ
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সাথে সাথে ওই জায়গার মধ্যে
রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে ওই জায়গার মধ্যে
তওবা করেছে। এই জন্য গীবত জিনিস যেটা আছে, গীবত করা যাবে না।
এই জন্য এই জন্য গীবত জিনিস যেটা আছে, গীবত করা যাবে না, যখন হয়ে যায় হয়ে যায় যার আমি গীবত করব যদি হয়ে যায় তার কাছ থেকে বলে
যখন গীবত হয়ে যায়, যার আমি গীবত করব মুক্তি যদি হয়ে যায়, তার কাছ থেকে বলে ফেলা বা ওনার কাছে মাপ চাওয়া।
বা ওনার কাছে মাপ
কারণ কিয়ামতের ময়দানে হাসরের দিন এর হিসাব নিকাশ আল্লাহ তাআলা নেবেন।
কিয়ামতের ময়দানে হাসরের দিন হিসাব নিকাশ
ওই বান্দা যদি মাফ না করে, তাহলে আমি যতই নেকি নিয়ে, খুব সওয়াব নিয়ে, পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহ তাআলার সামনে হাজির হলাম, কিন্তু বান্দার হক দিতে দিতে এমন অনেক মানুষ আছে, থাকবে কিয়ামতের ময়দানে নেকির পাহাড় নিয়ে আল্লাহর সামনে হাজির হবে, কিন্তু মানুষের হক দিতে দিতে সে এক সময় জাহান্নামের প্রতীক হয়ে যাবে।
ওই বান্দা যদি মাফ না করে তাহলে যতই নেকি নিয়ে খুব সওয়াব নিয়ে পরিমাণ পরিমাণ সামনে হাজির হলাম, কিন্তু বান্দার হক দিতে দিতে এমন অনেক অনেক আছে কিয়ামতের ময়দানে নেকির পাহাড় নিয়ে আল্লাহর সামনে হাজির হাজির মানুষের মানুষের হক দিতে দিতে সে এক সময় জাহান্নামের প্রতীক হয়ে
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন,
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন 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 সাহাবীরা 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 সবচেয়ে গরিব তোমরা জানো না জানো না জানো না সাহাবায়ে কেরাম বললেন বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে যার ধন সম্পদ নাই, পয়সা নাই পয়সা নাই পয়সা নাই, নিঃস্ব অসহায় অসহায়, তো গরিব তো গরিব।
হে আমার সাহাবীরা, সবচেয়ে গরিব কোন ব্যক্তি তোমরা জানো না? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে যার ধন সম্পদ নাই, যার টাকা পয়সা নাই, যে নিঃস্ব অসহায়, সেই তো গরিব। আল্লাহ রাসূল বলেন, না না, তারা গরিব নয়, সবচেয়ে গরিব হলো ওই ব্যক্তি যারা হাসরের ময়দানে কিয়ামতের মাঠে পাহাড় পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে হাজির হবেন।
রাসূল বলেন না না না, তারা গরিব নয়, সবচেয়ে গরিব হলো ওই ব্যক্তি যারা হাসরের ময়দানে কিয়ামতের মাঠে পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে হাজির হবেন হবেন হবেন।
পাহাড় পরিমাণ নেকি নিয়ে, পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন।
পাহাড় পরিমাণ নেকি নিয়ে, পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন হবেন।
এই মানুষগুলো দুনিয়ার মধ্যে বান্দার হক নষ্ট করেছিল, অন্যের গীবত করেছিল, এর কারণে তাদের হক দিতে দিতে এক সময় এমন পর্যায়ে হবে তার নেকি সব চলে যাবে, কিন্তু তার হকদার বাকি থাকবে।
এই মানুষগুলো দুনিয়ার মধ্যে বান্দার হক নষ্ট করেছিল, অন্যের গীবত করেছিল, এর কারণে তাদের হক দিতে সময় এমন পর্যায়ে হবে তার নেকি সব চলে যাবে, হকদার বাকি
হকদার বাকি থাকবে।
হকদার বাকি থাকবে।
এক পর্যায়ে দেখা যাবে তার কাছে নে তার নেকি শেষ, কিন্তু এখনো পাওনাদার বাকি।
এক পর্যায়ে দেখা যাবে তার কাছে তার নেকি শেষ, কিন্তু এখনো পাওনাদার বাকি।
কি করবে?
কি করবে? কি করবে?
তখন তাদের গুনাহগুলো ওই ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে।
তাদের গুনাহগুলো ওই ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দেওয়া চাপিয়ে দেওয়া।
যিনি প্রথমে জান্নাতের প্রতীক ছিল, পাহাড় পরিমাণ নেকি নিয়ে, ওই লোকটাই শেষে জাহান্নামের প্রতীক হয়ে যাবে।
প্রথমে প্রথমে জান্নাতের প্রতীক ছিল পাহাড় পরিমাণ নেকি, ওই শেষে জাহান্নামের প্রতীক।
বান্দার হক দিবে।
বান্দার হক দিবে।
এই জন্য
এই জন্য এই জন্য এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা ওই গীবত গীবত গুনাহ থেকে সকলকে হেফাজত হেফাজত।
আমাদেরকে আল্লাহ তাআলা ওই গীবত গুনাহ থেকে আমাদের সকলকে হেফাজত করুন। গীবতের গুনাহ এত খারাপ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পরে আমাকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম সব কিছু দেখাইছেন।
গীবতের গুনাহ খারাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পরে আমাকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম সব কিছু দেখাইছেন।
আল্লাহ রাসূল বলেন, জাহান্নাম যখন আমি সফর করতেছি, জাহান্নাম যখন আমি সফর করতেছি, জাহান্নামের বিভিন্ন স্তরের আযাবগুলো আমাকে দেখানো হইতেছে, তখন আমি কিছু প্রকারের মানুষের কাছে দেখলাম যে কিছু মানুষের হাতের নখগুলা তামার মতো,
যখন আমি সওয়াল করতেছি, জাহান্নাম যখন আমি যখন আমি সফর করতেছি, জাহান্নামের বিভিন্ন স্তরের আযাবগুলো আমাকে দেখানো হইতেছে, তখন আমি প্রকারের মানুষের কাছে দেখলাম কিছু মানুষের মানুষের হাতের নখগুলা তামার
তামার মতো বড়,
তামার মতো বড় বড়
এই নখ দিয়ে নিজের চেহারার বস্তুগুলো এভাবে খামচিয়ে খামচিয়ে ছিঁড়তেছে।
এই নখ দিয়ে নিজের চেহারার চেহারার এভাবে খামচিয়ে খামচিয়ে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এই সমস্ত লোক কারা?
জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এই সমস্ত লোক কারা?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত লোক, ওই সমস্ত লোক যারা দুনিয়ার মধ্যে অন্যের গীবত করত,
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত লোক ওই সমস্ত লোক যারা দুনিয়ার মধ্যে অন্যের গীবত করত,
অন্যের চুগলখড়ি করত, তারা হলো এই সমস্ত লোক, তাদেরকে এই গুনাহের কারণে জাহান্নামের মধ্যে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে।
অন্যের চুগল, তারা হলো এই সমস্ত লোক, তাদেরকে এই গুনাহের কারণে জাহান্নামের মধ্যে আযাব দেওয়া আযাব দেওয়া।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, গীবত এমন একটা গুনাহ,
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, গীবত এমন একটা গুনাহ, গুনাহ
বলতেছে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি কি ওই কাজটা পছন্দ করো যে তোমার তুমি তোমার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে, খাবে?
আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ওই কাজটা পছন্দ করো যে তোমার তুমি তোমার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে, খাবে? খাবে এটা যেমন পছন্দ করো না, ঠিক গীবতটাকেও এভাবে ঘৃণা করতে হবে।
এটা যেমন পছন্দ করো না, ঠিক গীবতটাকেও এভাবে ঘৃণা করতে হবে। একজন আরেক মৃত ভাইয়ের গোশত যেমন খাইতে পারবে না, এটাকে যেমন ঘৃণা করবে, খারাপ মনে করবে, ঠিক গীবতটাকেও এমন ভাবে খারাপ মনে করতে হবে।
একজন আরেক মৃত ভাইয়ের গোশত যেমন খাইতে পারবে না, এটাকে যেমন ঘৃণা করবে, খারাপ মনে করবে, গীবতটাকেও খারাপ মনে খারাপ মনে।
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত করিও না।
আল্লাহ তাআলা বলেন, একে অপরের গীবত করিও না।
আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম, কারণ গীবতটা হলো তুমি গীবত করলা মানে তুমি তোমার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলা।
হলো করলা মানে তুমি তোমার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলা।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই গীবত নামের কবিরা গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গীবত নামের কবিরা গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।
দাওয়ানা।